আসসালামু আলাইকুম। হায়ারের নন ইনভার্টার এসি ইনশাল্লাহ ফিটিং করে দিলাম। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এসি সার্ভিসিং, এসি মেরামত, ফ্রিজ মেরামত, inverter fridge, non inverter, washing machine, যেই কোনো ধরনের ওয়াশিং মেশিন ইনশাল্লাহ যেই কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন। A C, fridge, micro oven, washing machine, যে কোনো সমস্যার জন্য আল্লাহর রহমতে যোগাযোগ করতে পারেন। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে home service three eight nine. আপনি আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমার চ্যানেলটা ভিজিট করলে এখানে প্রায় পাঁচশো মতো ভিডিও আছে, আপনি এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। আর যদি কোনো কিছু শিখতেও না পারেন, যদি কাজে আটকে যান, ইনশাল্লাহ ফোনে ফোন দিতে পারেন। ফোন দিলে আমি ভিডিও কলে সার্ভিস দিয়ে থাকি। আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন। তো আমি আজকে প্রায় তিরিশ বছর থেকে কাজ করি A C, fridge, micro oven, washing machine. আমি বিভিন্ন জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনি যোগাযোগ করতে পারেন, আশা করি ভালো সমাধান পাবেন। তো আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে home service three eight nine. আপনি শুধু হোম সার্ভিস লিখলে আমার চ্যানেলটা পাবেন না, আপনি থ্রি এইট নাইন লিখতে হবে, তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলটা পাবেন। আমার এখানে ইনভার্টার ফ্রিজের ভিডিও দেওয়া আছে, ইনভার্টার ওয়াশিং মেশিনের ভিডিও দেওয়া আছে।